আজ আমি আপনাদের SIR সম্পর্কে SIR form বা এনুমারেশন ফর্মের প্রতিটা পয়েন্ট ধরে ধরে আপনাদের সঙ্গে আলোচনা করব। অনেকগুলো পয়েন্ট হয়তো আপনারা জানেন সঠিকভাবে, কিন্তু কিছু কিছু পয়েন্টে বিভ্রান্তি আছে। আশা করি আজকের পরে আপনাদের সেই বিভ্রান্তি সব দূর হয়ে যাবে এবং যদি আপনাদের সেই বিভ্রান্তি দূর হয়ে যায় তবে অন্যের জানার জন্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাদেরও বিভ্রান্তি দূর করবার জন্য, এবং লাইক করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। তাহলে দেখুন, আজকে আমি প্রতিটা পয়েন্ট ধরে ধরে SIR এর পয়েন্ট ধরে ধরে আলোচনা করছি। একটু ধৈর্য ধরে অবশ্যই শুনবেন, সঙ্গে থাকবেন আশা করি। SIR সম্পর্কে সকল প্রশ্নের উত্তর পরিষ্কার হবে আশা করি। আশা করছি সমস্ত প্রশ্নের উত্তরই পরিষ্কার হবে। যেমন 1 নম্বরে আছে, এনুমারেশন পর্বে শুধুমাত্র বর্তমান ভোটারের তথ্য, অর্থাৎ 2002 তথ্যের সঙ্গে ম্যাপিং এখানে কোনো সংশোধন হচ্ছে না। অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে বর্তমান ভোটার লিস্টের ম্যাপিং হবে। যাদের দুই তালিকায় নাম থাকবে সেটাই শুধু ম্যাপিং হবে। সুতরাং কেউ যদি বর্তমান ভোটার তালিকা বা 2002-এর ভোটার তালিকা যেটা যেমন আছে তেমন না লিখে, তাহলে ম্যাপিংয়ে সমস্যা হবে। নিজে থেকে ভেবে নিজের মতো কোনো তথ্য দেব না, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে থাকা তথ্য অনুযায়ী দেব। তাহলে এটা বুঝতে পারলেন যে তথ্যটা সঠিক সঠিক দিতে হবে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে থাকা তথ্যের মতো করেই, কারণ আমি আমার মতো ভেবে উত্তর দিলাম তা হবে না। 2, জন্ম তারিখ। ভোটার কার্ডে যদি পরিষ্কারভাবে দিন, মাস, বছর আকারে জন্ম তারিখ লেখা থাকে তাহলে সেটাই লিখব, অন্যথায় আধার কার্ড অনুযায়ী জন্ম তারিখ লিখব। দেখা যাচ্ছে অনেকের জন্ম তারিখ ভোটার কার্ডে ভুল আছে, অথবা এই XXX দিয়ে শুধু সালটা আছে। তারা যদি আধার কার্ডে মাস, তারিখ, ডেট সব থাকে এবং সাল থাকে তাহলে আধার কার্ড দেখে আপনারা দিতে পারেন। 3, আধার নম্বর। যদি আধার নম্বর দেওয়া বাধ্যতামূলক নয় তাও আধার নম্বর অবশ্যই দেবেন। 4, মোবাইল নম্বর। মোবাইল নম্বর পরিবারের প্রত্যেকের আলাদা আলাদা দিতে পারেন, আবার একই দিতে পারেন, কোনো সমস্যা নেই। 5, পিতা বা অভিভাবক। এখানে অভিভাবক বলতে বোঝানো হচ্ছে যে সমস্ত ভোটারের বাবা বা এর পরিচয় জানা নেই, অনাথ আশ্রমে বড় হয়েছে বা তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। অন্যথায় প্রত্যেকেরই বাবা নাম এখানে লিখতে হবে। অনেকেই ভাবছেন যে মহিলাদের ক্ষেত্রে স্বামী অভিভাবক লিখবেন, সেটা ভুল, কারণ পুরুষের জন্য স্ত্রী, আবার মহিলাদের জন্য স্বামীর নাম ও এপিক নম্বর লেখার অপশান নিচেই আছে। তাহলে দেখলেন এইটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেখানে কনফিউশন রয়েছে। দেখুন, সবার ক্ষেত্রে অর্থাৎ মহিলা, পুরুষ, বিবাহিত, অবিবাহিত মহিলা, সবার ক্ষেত্রে কিন্তু পিতার নাম লিখতে হবে। এখানে অভিভাবকের নাম স্বামী হিসাবে আসবে না। এখানে অভিভাবক বলতে একমাত্র যারা অরফান, যারা অনাথ আশ্রমে বড় হয়েছে, অনাথ আশ্রমে থাকেন, তাদের ক্ষেত্রে এই অভিভাবকটা প্রযোজ্য হবে। অন্যথায় সবার ক্ষেত্রেই কিন্তু পিতার নাম লিখতে হবে। এই পয়েন্টটা একটু পরিষ্কার করে নিন। সবার ক্ষেত্রে পিতার নামই লিখতে হবে। কেন? নিচে স্বামী বা স্ত্রীর নাম দেওয়ার জায়গা আছে বলে। তাহলে 6 নম্বর দেখুন, পিতা বা অভিভাবকের এপিক নম্বর। পিতা জীবিত থাকলে তাহলে এপিক নম্বর দেবেন, মৃত হলে এপিক নম্বর দেবেন না। কারণ বিএলও অ্যাপসে ফর্ম আপলোড করার সময় প্রথমে ওই এপিক নম্বর দিয়ে দিতে হয়। এপিক নম্বর দিয়ে সার্চ বাটনে ক্লিক করলে অটোমেটিক্যালি নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে এপিক নম্বরে থাকা নাম ফিক্স হয়ে যায়। এখানে মৃত ব্যক্তি এপিক নম্বর যেহেতু ইনভ্যালিড, সুতরাং সেই নাম ফিক্স করবে না, ইনভ্যালিড এপিক দেখাবে। তাহলে বিএলও সাহেবদের ফর্ম ভেরিফাই করতে অসুবিধা হবে। তাহলে অবশ্যই আপনারা মৃত ব্যক্তি, যাদের পিতা মাতার মৃত্যু হয়েছে, তাদের এপিক নাম্বারটা দেবেন না, দিয়ে অযথা বিএলওদের কাজ বাড়াবেন না। ওইটা একবার সার্চ করে দেখা গেল ফিক্স করলো না, সেক্ষেত্রে কাজ বেড়ে গেল বিএলওদের। তারপরে দেখুন, পিতা মাতা, স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রেই নাম এবং এপিক নম্বর লেখার ব্যাপারে কিছু সচেতনতা কি আছে। প্রথমত আমাদেরকে দেখতে হবে যা আমার কাছে যে ভোটার কার্ডটা আছে সেই ভোটার কার্ডে যে এপিক নম্বরটা লেখা আছে সেই এপিক নম্বরটা বর্তমানে আছে কিনা। কারণ অনেকেরই এপিক নম্বর চেঞ্জ হয়ে যায় বিভিন্ন রকম সংশোধনের জন্য। তাহলে প্রথমে আমাকে দেখতে হবে ওই এপিক নম্বরটা আমার বর্তমানে আছে কিনা। তারপর যেভাবে নামের ইংরেজি বানান বর্তমান ভোটার কার্ডে আছে সেইভাবে হুবহু আমরা লিখব। নিজে থেকে কিছু ভেবে, যেমন ভোটার কার্ডে ভুল আছে, যেটা ঠিক হবে সেটা দেব, এরকম চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। শুধুমাত্র বর্তমান অ্যাক্টিভ ভোটার কার্ড অনুযায়ী ইংরেজিতে লিখব, ভোটার কার্ড অনুযায়ী বাংলায়ও লিখতে পারেন, তবে ইংরেজিতে লেখা ভালো। তাহলে দেখলেন যেখানে এপিক কার্ড, বর্তমান এপিক কার্ডটা আছে, সেই এপিক কার্ড আপনারা লিখবেন, এপিক কার্ড দেখে নামটা লিখবেন। আমি বলবো বাংলা এবং ইংরেজি দুটোতেই লিখবেন, তাহলে দুটো হরফই এসে যাবে। এবার দেখুন নিচের অংশের ফর্ম ফিল আপের নিয়ম। নিচের অংশের ফর্ম ফিল আপের নিয়ম কি বলা হয়েছে দেখুন, ভোটারের নিজের নাম 2002 তালিকায় থাকলে নিচের বাম দিকের বক্স এ পূরণ হবে। নিজের নাম না থেকে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা এদের থাকলে ডান দিকের বক্স পূরণ করতে হবে। এটি অবশ্য আপনারা অনেকেই জেনে গেছেন যে বাঁদিক এবং ডান দিক, বাঁদিক এবং ডান দিক পূরণ করতে হবে। এবার আসি পূরণ করার নিয়ম। সবার প্রথমে একটা কথা মনে রাখবেন, নিজে থেকে কিছু ভেবে লিখব না। নির্বাচন কমিশনের দেওয়া 2002-এর তথ্য হুবহু কপি পেস্ট করব।
যেমন 1, নাম, যার সঙ্গে লিঙ্ক করাচ্ছেন তার নাম 2002-এর লিস্টে বাংলায় যেমন আছে হুবহু তেমন লিখবো, মানে 2002 সালে যেমন আছে তেমনই লিখতে হবে, ভুল আছে বলে ঠিক করে লিখলাম হবে না। 2, এপিক নম্বর, যার সঙ্গে লিঙ্ক করাচ্ছেন 2002-এর লিস্টে তার নাম বরাবর একেবারে শেষে যে এপিক নম্বর লেখা থাকবে হুবহু সেটা লিখবো, না থাকলে ফাঁকা থাকবে। আবারও মনে করিয়ে দিই, বর্তমান এপিক নম্বর নয়, 2002-এর এপিক নম্বর লিখবো যদি থাকে। তাহলে বুঝতে পারলেন, 2002-এর এপিক নম্বর যদি থাকে তাহলে লিখবেন আপনার আত্মীয়ের নামের বরাবর নিচের দিকে একদম চলে যাবেন, শেষের দিকে যে দেখবেন এপিক পাবেন। আত্মীয়ের নাম যার সঙ্গে লিঙ্ক করাচ্ছেন সেই লাইন বরাবর এগিয়ে গিয়ে একটার পরই আত্মীয়ের নাম পাবেন, ওখানে যেমন আছে হুবহু তেমনি বাংলায় লিখবো। অর্থাৎ যার সঙ্গে লিঙ্ক করাচ্ছেন তার নামটা আপনারা হুবহু লিখবেন, সেই নামের পাশে তার আত্মীয়ের নামও আছে, তার আত্মীয়ের নাম আছে, সুতরাং সেই আত্মীয়ের নামও আপনি লিখতে পারেন, আত্মীয়ের নামও আপনি লিখতে পারেন। এইবার সম্পর্ক, গুরুত্বপূর্ণ পয়েন্ট, সম্পর্ক, যার সঙ্গে লিঙ্ক করাচ্ছেন 2002-এর তালিকায় তার নাম যে লাইনে আছে সেই লাইন বরাবর এগিয়ে গিয়ে দেখুন কি লেখা আছে। পিতা লেখা থাকলে পিতা লিখুন, স্বামী লেখা থাকলে স্বামী লিখুন, যেটা আছে ঠিক সেটা লিখবেন। 5, জেলার নাম বাংলায় লিখুন। 6, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ লিখুন। 7, বিধানসভা ক্ষেত্রের নাম 2002-এর ভোটার লিস্টে একেবারে বাম দিকে উপরে বিধানসভার নাম পাবেন, সেটা লিখবেন বাংলাতে। 8 হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, 2002-এর ভোটার লিস্টে একেবারে বাম দিকের উপরে বিধানসভা নম্বর পাবেন, যেটা আছে সেটা লিখুন। 9, অংশ নম্বর, 2002 ভোটার তালিকার ডান দিকের একেবারে উপরের অংশ নম্বর পাবেন, যেটা আছে সেই নম্বরটা লিখুন। আর ক্রমিক নম্বর, যার সঙ্গে লিঙ্ক করাচ্ছেন তার নামের জাস্ট আগেই ক্রমিক সংখ্যা পাবেন। তাহলে অযথা আতঙ্কিত হবেন না, ফর্ম ফিল আপ খুবই সহজ। একটা কথা মাথায় রাখবো, নিজের থেকে ভেবে কিছু লিখবো না, যেটা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আছে সেটাই হুবহু লিখবো। তাহলে এই ছিল একটি প্রতিবেদন আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।